আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ গম দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে গম দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে বীজ বপন করা অবস্থায় তা যথাযথভাবে যুক্ত করতে সক্ষম হতে দেখলে বুঝতে হবে সে সম্মানিত হবে। স্বপ্নে গম দেখা কষ্টসাধ্য হালাল সম্পদের অর্থ বহন করে। গম কিনতে দেখা ছেলে সন্তান বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্থ বৃদ্ধি পাবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে গম চাষ করতে দেখলে আল্লাহর সন্তুষ্টির কাজ করবে। গম তৈরির চেষ্টা জিহাদের লক্ষণ। স্বপ্নে গম রোপণ করেছে কিন্তু উৎপাদিত হয়েছে জব, তাহলে বুঝতে হবে তার বাহ্যিক অবস্থা খারাপ ও ভিতর ভালো। পক্ষান্তরে যদি স্বপ্নদ্রষ্টা দেখে জব রোপণ করছে উৎপাদিত হয়েছে গম, তাহলে তার অবস্থা প্রথমটার বিপরীত হবে। স্বপ্নে যদি গম রোপণ করে রক্ত উৎপাদিত হতে দেখে তাহলে বুঝতে হবে সে সুদ খাবে। সবুজ শ্যামল শীষ দেখা দুর্ভিক্ষের পর উর্বরতা আসার আলামত। যদি শুকনো শীষ দেখে যা তার কাণ্ডের ওপর পড়ে আছে, এটা দুর্ভিক্ষের লক্ষণ। হাতে অথবা শস্য মারানো উঠানে অথবা সম্পদের কোনো পাত্রে শীষের সমষ্টি দেখলে মালিক তা অন্যের উপার্জন থেকে অথবা শেখা কোনো জ্ঞানের মাধ্যমে পাবে তার ইঙ্গিত করে। বিক্ষিপ্ত শীষ কুড়াতে এবং শস্যক্ষেতের মালিককে চিনলে স্বপ্নদ্রষ্টা তার থেকে বিভিন্ন ধরনের সম্পদ পাবে। শীষ অসময় কাটা হচ্ছে দেখলে এর ব্যাখ্যা হবে ওই মহল্লায় সে মারা যাবে। শীষগুলো ফ্যাকাশে ভাব হলে এর ব্যাখ্যা হবে বৃদ্ধদের মৃত্যু। সবুজ শ্যামল হলে যুবকদের মৃত্যু তথা তাদেরকে হত্যা করার অর্থ বহন করবে। স্বপ্নে বিছানায় গম দেখা মহিলাদের গর্ভের অর্থ বহন করে। ফসল রোপণ করতে দেখলে তার স্ত্রী গর্ভবতী হবে। অন্যের জমিন চাষ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা বিয়ে করবে। কেউ যদি দেখে সময় মতো বীজ রোপণ করছে তাহলে বুঝতে হবে সে কল্যাণ পাবে। স্বপ্নদ্রষ্টা যদি গভর্নর হয়ে থাকে সে সুলতান হয়ে যাবে। যদি ব্যবসায়ী হয়ে থাকে অনেক লাভবান হবে। সাধারণ মানুষ হয়ে থাকলে বিশিষ্টজনদের অন্তর্ভুক্ত হবে। দুনিয়া বিরাগী হয়ে থাকলে বুঝতে হবে তার অবস্থা উন্নতি হয়ে আখিরাতমুখী হবে। স্বপ্নে যা বপন করে তাই যদি উৎপন্ন হলে এর ব্যাখ্যা হবে তার ভালো কাজ গ্রহণযোগ্য হবে। স্বপ্নে যে দেখল শুকনো বা পাকানো গম খাচ্ছে তার এমন কিছু হবে যা সে অপছন্দ করে। যদি দেখে তার পেট, তার চামড়া অথবা মুখ শুকনো খেজুরে ভরে গেছে, তাহলে এটা তার জীবন শেষ হয়ে যাওয়ার লক্ষণ।
কাটা ফসলের মধ্য দিয়ে হেঁটে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা ভালো কিছু চাষ করে অপরের ঈর্ষা অর্জন করবে। মন্দ কিছু চাষ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা লজ্জিত হবে। যদি দেখে সে টাটকা গম খাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে দিনী বিষয়ে মজবুত হবে। স্বপ্নে ভালো শস্যক্ষেত্র রয়েছে দেখা দিনী অথবা দুনিয়াবি ব্যাপারে স্বপ্নদ্রষ্টার আমলের অর্থ বহন করে। স্বপ্নে জব দেখা যে কোনো অবস্থায় হোক না কোনো কল্যাণকর, উপকারী এবং রিজিক বৃদ্ধি হওয়ার আলামত। স্বপ্নে জব চাষ করা এমন আমল করার ইঙ্গিত যার দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে। গম বিক্রেতার কাছ থেকে তাজা জব কেনার ব্যাখ্যা হল অনেক কল্যাণ লাভ করা। জবের শস্যক্ষেত দিয়ে হেঁটে যেতে অথবা শস্যক্ষেতের কিছু অংশ দিয়ে হেঁটে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টার জিহাদে অংশ নেওয়ার সুযোগ হবে। স্বপ্নে ধান, চাউল দেখা এমন সম্পদ যা অর্জন অনেক কষ্টসাধ্য। শীষ, ডাল, মটর কলাই, মাস এবং ঐসব শস্য দানা যা এগুলোর সঙ্গে সাদৃশ্য রাখে, পাকানো বা যে কোনো অবস্থায় হোক, এটা দুশ্চিন্তার অর্থ বহন করে। কেউ বলেন টাটকা শীষ দুর্দশার লক্ষণ। এমন একটি ঘটনা আছে যে জনৈক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখেছি গরম মটর কলাই বহন করছি। তিনি বললেন, রমজানের রোজা অবস্থায় তোমার স্ত্রীকে তুমি চুম্বন করবে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।